নভেম্বরের চার তারিখ থেকে আপনার বুথের বিএলও এর জন্য প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেবেন। একটা ফর্ম ভোটার তার নিজের কাছে রাখবেন এবং আরেকটা ফর্ম বুথের বিএলওর কাছে দিয়ে দেবেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে এই ফর্ম ফিল আপ করতে হয়। ফর্মটির উপরে লেখা থাকবে এনুমেরেশন ফর্ম, তার ঠিক নিচে লেখা থাকবে আপনার বুথের বিএলওর নাম ও তার ফোন নম্বর। নিচের ঘরগুলির প্রথম ঘরে থাকবে ভোটারের নাম ও তার ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা। দ্বিতীয় ঘরে ভোটারের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর বা অংশ নম্বর, আর থাকবে বিধানসভা ও লোকসভার নাম ও রাজ্যের নাম। তৃতীয় নম্বর ঘরে থাকবে কিউআর কোড। চার নম্বর যে ঘর আছে সেখানে আপনার যে ভোটার কার্ডের ফটো বা ছবি আছে সেটা প্রিন্ট করা থাকবে। আর লাস্টের যে ঘর আছে সেটা ফাঁকা থাকবে এবং শেষের এই ঘরটিতে আপনার যে বর্তমান বা এখনকার যে ছবি আছে সেটা বসিয়ে দিতে হবে। যে ফর্মগুলি দেওয়া হবে একই রকমভাবে দুটি ফর্মেরই ঠিক একই জায়গাতে একটা একটা করে ফটো বসিয়ে দিতে হবে। তারপর একটি ফর্ম নিজের কাছে রাখবেন এবং আরেকটি ফর্ম বিএলওর কাছে দিয়ে দেবেন। এরপরে নিচের ঘরে চলে আসবেন। সেখানে প্রথমেই লেখা আছে ডেট অফ বার্থ। এখানে প্রথমে আপনি জন্মের তারিখ লিখবেন, তারপর মাস ও শেষে বছর। এরপরে রয়েছে আধার কার্ড অপশনাল, অর্থাৎ যাদের আধার কার্ড রয়েছে তারা আধার নম্বর দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর পরের ঘরে আছে মোবাইল নম্বর, অর্থাৎ সেখানে চালু আছে এমন একটি ফোন নম্বর লিখে দিতে হবে। তারপরে ফাদার্স নেম, অর্থাৎ যে ভোটারের নামে ফর্মটি এসেছে সেই ভোটারের বাবার নাম এই ঘরে লিখতে হবে। আর যারা বিবাহিত মহিলা তারা এখানে তাদের শ্বশুরের নাম লিখবে না, তাদের নিজের যিনি বাবা তার নাম লিখতে হবে। এরপর বাবার ভোটার কার্ড যদি থাকে সেই ভোটার কার্ডের এপিক নম্বর লিখে দিতে হবে, আর যদি না থাকে তাহলে কিছু লেখার প্রয়োজন নেই। তারপর মায়ের নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নম্বর দিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে রয়েছে স্পাউস নেম, অর্থাৎ যা কিনা স্বামী এবং স্ত্রী দুজনকেই বোঝায়। যদি কোনো পুরুষ এই ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে তার স্পাউস মানে তার স্ত্রীকে বোঝাবে, আর যদি তিনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই ঘরে তিনি তার স্ত্রীর নাম লিখবেন ও তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দিয়ে দেবেন। পাশাপাশি যদি এই ফর্মটি কোনো বিবাহিত মহিলা ফিল আপ করেন তিনি তার স্বামীর নাম লিখবেন আর ভোটার নম্বর দিয়ে দেবেন। আর যারা বিবাহিত নন তারা এই ঘর দুটো সম্পূর্ণ ফাঁকা রাখবেন।
তারপরে দেখুন নিচে দু হাজার দুই সালে যাদের নিজের নাম আছে তারা বাদিকের এই ঘরটা ফিল আপ করবেন, আর দু হাজার দুই সালে যাদের বাবা ও মায়ের নাম রয়েছে তারা ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে তারা এই ঘরটাতে লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ লাস্ট এসআইআর মানে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেই এসআইআরে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্টে যেখানে আপনার নাম আছে সেখানে এই ডিটেলসগুলো লিখতে হবে। এরপর রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ আপনার নিজের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেই নাম এখানে লিখে দেবেন। তারপর এপিক নাম্বার, যাদের এপিক নাম্বার নেই তারা ফাঁকা রাখবেন, আর যাদের দু হাজার দুই সালের লিস্টে এপিক নাম্বার ছিল তারা সেই সময়কার ভোটার নম্বর দিয়ে দেবেন। এরপর রিলেটিভ নেম, অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্কিত যিনি ছিলেন সেই ব্যক্তির নাম এখানে লিখে দেবেন। এরপরে তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা লিখবেন। তারপর জেলার নাম লিখবেন, তারপর স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন এবং সেই সময়কার বিধানসভার নামটা লিখবেন ও বিধানসভার নম্বরটা লিখবেন। তার সঙ্গে অংশ নাম্বার কত সেটা লিখবেন এবং এসআর অর্থাৎ সিরিয়াল নাম্বার কত ছিল সেটা লিখবেন। এবারে যে ছেলে বা মেয়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, হয়তো তার বাবা ও মায়ের নাম আছে, তাদের ডান দিকের ঘরের ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে তার নাম লিখতে হবে, তারপরে তার ভোটার কার্ড নম্বর দিয়ে দিতে হবে। এরপর তার সঙ্গে সম্পর্কিত যিনি দু হাজার দুই সালের লিস্টে থাকবেন তার নাম লিখে দিতে হবে এবং তার সঙ্গে কী সম্পর্ক সেটাও উল্লেখ করতে হবে। তারপরে জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভার নাম লিখতে হবে, আর নিচে বিধানসভার সংখ্যা, পার্ট নাম্বার লিখতে হবে আর সিরিয়াল নাম্বার। এবং এর নিচে আপনাকে সই করতে হবে। আর যারা সই করতে পারবেন না তারা বাঁ হাতের বুড়ো আঙুলের টিপ ছাপ দেবেন এবং নিচে আপনার বুথের যিনি বিএলও তাকে সই করতে হবে। এই দুটো ফর্মেই বিএলও সই করবেন। একটি ফর্ম তিনি নিয়ে যাবেন এবং আরেকটি ফর্ম আপনার কাছে থাকবে।